আসসালামু আলাইকুম। TM Electronic Natore এবং TM trading Dhaka Mirpur 10 এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে growatt কোম্পানির 1 কিলো অনগ্রিড ইনভার্টার। আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অনগ্রিড ইনভার্টার। এটা সাধারণত নেট মিটারিংও বলা হয়। এই নেট মিটারিংটা ব্যবহার করা হয় যাদের বাসা বাড়িতে বিদ্যুতের কিলোবাইট বাড়ানোর জন্য পল্লী বিদ্যুৎ থেকে যে সোলারটা দিতে পারে অনুমোদিত যে সোলারটা, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে কিন্তু টিএম ট্রেডিং এর সার্টিফিকেট কৃত সোলার ইনভার্টারটা, মানে আমরা যে কাজ করবো কাগজপত্র, এটা কিন্তু বিএসটি অনুমোদন লাগবে। অনুমোদন ব্যতীত কিন্তু আপনাকে লাইনটা কিন্তু এরা গ্রান্টেড করবে না। এরকম অনুমোদিত সোলার কিন্তু এই অনগ্রিড TM Electronics এবং TM trading Dhaka Mirpur 10-এ অ্যাভেলেবেল পেয়ে যাবে। growatt ইনভার্টার গুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি হয়ে থাকে। এখানে আপনারা নেট কানেকশন দিতে পারবেন, অনেক আপনার এখান থেকে কারেন্ট মিটার বের করতে পারবেন, মিটারের কানেকশন, এসি। তো এই ধরনের এই ইনভার্টারটা আমরা আসলে সেট আপ করবো নাজিরপুর গুরুদাসপুরে। গুরুদাসপুরে যে নাজিরপুর ইউনিয়ন আছে এখানে কিন্তু আমরা এটা সেট আপ করবো। এখানে কিন্তু আপনি কাস্টমারের নাম ঠিকানা সবই পাচ্ছেন। মনে করেন যে ফিজিক্যালি দেখতে যাবেন, দেখেও কিন্তু আপনারা এই অনগ্রিড ইনভার্টার গুলো ক্রয় করতে পারেন। তো শর্টকাট ভিডিওটা দিচ্ছি। এই 1 কিলো ইনভার্টারের সঙ্গে আমরা দিচ্ছি লঞ্জির 550 ওয়াটের 2 পিস সোলার। চলুন সোলারটা আমরা আপনাদেরকে দেখাই। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে বড় বড় দুইটা সোলার। দেখেন এগুলো কিন্তু প্যাকেজিং হয় না, কারণ এগুলা কুরিয়ারে আসতে লাগে যাতে ভেঙে যায়, যাতে দেখা যায় যে এগুলা সোলার প্যানেল। এই স্ট্রাকচার গুলো কিন্তু অনেক কোয়ালিটির, আপনাদেরকে কাছ থেকে দেখাই। দেখেন এটা কিন্তু লঞ্জির 150 ওয়াট সোলার, দুইটা সোলার আর 1 কিলো ইনভার্টার, এই দুইটা মিলে একটা সেটআপ হবে। সেটা হচ্ছে নাজিরপুর ইউনিয়ন গুরুদাসপুরে। ইনভার্টার গুলো এবং এ ধরনের অনগ্রিডের যে কোনো প্রোডাক্ট পেতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে ফোন করুন এবং এটার যে সেটআপ ভিডিও পেতে আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে থাকুন। আর পরের ভিডিওটাই কিন্তু আমাদের এই সেটআপ ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।